আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AARhomelife। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাইরাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে রান্না বাড়া করলাম কিতা, তো লগে থেকে পুরো ভিডিও দেখুন। তো চিংড়ি মাছের শুটকি ভিজাই রাখছি গরম পানি দেয়া, আর এই যে চিকেনও কাটলাম, এগুলা রান্না করবো আজকে আর আপনার লগে শেয়ার করবো। তো চিংড়ি শুটকি কিতা দিয়ে রান্না করে সেটা পরে কইমু কিতা দি, আর আগে চিকেনটা পরিষ্কার করে লাই। তো আমার মেয়ে চাইছেন হোয়াইট মাংস হোয়াইট শিরা খাইবার লাগে, তো আজকে চিকেন নিছি, বানাইমু হোয়াইট মাংস হোয়াইট শিরা, যেটারে আমরা কুরমা খাই। তো সবটা রেডি করে লাইছি রান্না করার লাগে। এখন আস্তে আস্তে রান্নাটা শুরু করে লাইমু। আর আমার রান্নাটা একদম সিম্পল ইজি, তো লগে তাইকা দেখেন। তো তেলের মাঝে প্রথমে আস্ত গরম মশলা দিলাম, লং এলাচ দালচিনি এগুলা আর লবঙ্গ পেঁয়াজ। আর এই চিকেন কোরমাটা একবারে সিম্পলভাবে করবো, ঘরে থাকা উপকরণ দিয়া, এক্সট্রা কোনো কিছু নাই। তো পেঁয়াজটা আমার ওদিকে একটু ভাজা হোক। তো ডাইলও রান্না করবো, ডাইলটাও নিলাম দেওয়ার লাগে, ডাইলটাও ভালো করে পরিষ্কার করে ধুই লাইমু, লবণ তেজপাতা পেঁয়াজ এগুলা দিয়া কর্ম নর্মালভাবে জেলা রান্না করি ওলা। তো একটু হলুদ গুঁড়ো দিলাইলাম। আর এখন আস্তে আস্তে ধীরে ধীরে হোক ডালটা। তো পেঁয়াজটা আমার এদিকে একটু হয়ে গেছে, সফট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো দিলাইলাম আদা রসুন আর কাঁচামরিচ। তো এখন মাংসটাও দিলাইমু। তারপর কিছু রান্না করা আছে এগুলো গরম করছি। আর মেয়ে সকালে ব্রেকফাস্ট করছিল না, টিউশনও গেছে লাগি। তো এখন ব্রেকফাস্ট করবো যে পরোটা আর মাংস কারি। তো চিকেনটা দিলাইলাম এখন, দিয়ে একটু নাইরা চাইরা বাজিলাইম চিকেনটাও।
তো থোড়া হোয়াইট পেপার গুঁড়া দিলাম, পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করলাম। আর ওইদিকে দেখেন আমার বড় জন আর ছোট জনে খেলাইরা কিতা দি ড্রিঙ্কের বোতল নিয়েছিল, ওই দেখুন দুজনে খেলাইরা, বড় জনে আর ছোট জনে এনজয় করা দুজনে খেলাইরা কিচেনও। চিকেনটা কষা হয়ে গেছিল, তো দিলাইলাম রাইস মিল্ক আর কোকোনাট মিল্ক একলগে। তো আমার বাচ্চাতে ছিঁড়া ছিঁড়া বালা ফাইন, তো একটু জুল জুলাকে রান্না করবো, তোরা হোয়াইট শিরা হোয়াইট মাংস খাইতা। আর এদিকে এই যে চিংড়ি মাছ তো এরম বালা করে চিংড়ি শুটকির মাঝে যত বালি থাকে তো এগুলার বালা করে পরিষ্কার করার লাগে, তো বালা করে পরিষ্কার করবো। আর এগুলো হচ্ছে গিয়া লাউ খোসা আর চিংড়ি শুটকি দেওয়া বাজি করবো। তো চিকেনটা আমার রয়ে গেছে, দিলাইলাম একটু ঘি আর ধনিয়া পাতা, তো আমার রয়ে গেছে। ডালটা আমার ফুটে গেছে, একটু নাইরা চাইরা দিয়ে আর রসুন দিয়ে দাগ দিয়ে দিলাইমো। তো আজকের রান্না বাড়া এগুলা। আর লাউ কোসা আর চিংড়ি শুটকির ভাজাটাও প্রায় হয়ে গেছে। তো ভাবলাম কোরমা যখন বানাইছি আর আগরও তোরা মাংস কারি আছে, তাই আর একটু সাদা পোলাও বানাইলাই, তখন সাদা পোলাও বানাইলাম। তো আজকের খাবারের মেনু হইল এগুলা।